সো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা সৌদি আরবের দাম্মাম থানা পর্যায়ে জুবাইল শহর, এটা রিয়াদ মাঠ। এখানে আজ শুক্রবার, শুক্রবার ছাড়াও এখানে বাঙালি বাংলাদেশিরা হাজার হাজার বাংলাদেশিদের এখানে মিলন মেলা হয়। এই মাঠটিতে অনেক লোকের সমাগম হয়। চারপাশে এখানে ডিমান্ড দিয়ে থাকে এবং ডিমান্ডের খোঁজে, চাকরির খোঁজে এখানে ছুটে আসেন। যেমন এখান থেকে কেউ কেউ 100, 200, 300, 500, 700 কিলো দূরে চলে যায়। শুক্রবার ছাড়াও লোক থাকে, বরঞ্চ শুক্রবারে এখানে ছুটে আসেন। এখানে গভীর রাত, এই রাতেও হাজার হাজার বাঙালি, অন্যান্য দেশের লোক খুবই কম। তার পাশে আছে হলো বৃহত্তর সাইনবোর্ড। সাইনবোর্ডটা অনেক নাম করা।